নবীগঞ্জ উপজেলার ‘দিনারপুর একতা বাজার’ পশুর হাট অল্প সময়ের মধ্যেই ক্রেতা বিক্রেতাদের আস্থার জায়গা হয়ে উঠেছে হাটটি। উপজেলার মুরাউরা এলাকায় নতুন করে বসা এই পশুর হাটটি বিশাল পরিসর, পরিকল্পিত ব্যবস্থাপনা ও সুশৃঙ্খল পরিবেশের কারণে ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। হাটে ঢুকলেই চোখে পড়ে খোলা ও পরিষ্কার পরিবেশ। বিশাল জায়গা জুড়ে সাজানো রয়েছে গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের পশু। কোথাও কাদামাটি নেই, নেই অস্বস্তিকর ভিড় ও বিশৃঙ্খলা। ফলে পশুগুলো যেমন স্বস্তিতে দাঁড়িয়ে থাকতে ও বিশ্রাম নিতে পারছে, তেমনি ক্রেতা ও বিক্রেতারাও নির্বিঘ্নে ঘুরে দেখে পছন্দের পশু বাছাই করতে পারছেন।
এই বাজারের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল। আমরা যে পরিবেশ দেখছি এবং বাজারের চতুর্দিকে আমরা ঘুরছি, ভেতরেও ঢুকছি এবং পর্যাপ্ত পরিমাণে গরু ছাগল উঠছে বাজারে, পর্যাপ্ত পরিমাণে বেচা বিক্রিও।
মনে করুন যে আশেপাশে যে বাজার হল আছে, এই বাজার হল তো থাকিয়া আমরা একতার বাজারও খুব সুন্দর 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 পাইছি, জায়গাও বেশি পাইছি। আর বিশ্ব রোড থেকে প্রায় ছয়শো ছয়শো ফিট বলা, ছয়শো ফুট পশ্চিমে বাজারটা বাজারটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে।
এই হাটের অন্যতম বড় বৈশিষ্ট্য হল এটি ঢাকা সিলেট মহাসড়ক থেকে প্রায় পাঁচশো ফুট দূরে বসানো হয়েছে। ফলে মহাসড়কে কোনো ধরনের যানজট তৈরি হচ্ছে না এবং সড়ক ব্যবহারে সাধারণ মানুষও পড়ছেন না ভোগান্তিতে। পশু নামানো, উঠানো ও গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে পর্যাপ্ত খোলা জায়গা, যা ক্রেতা বিক্রেতাদের জন্য বড় সুবিধা হিসেবে কাজ করছে। হাটটির আরেকটি বিশেষ দিক হল এর ভৌগোলিক অবস্থান। এক পাশে মহাসড়ক এবং অন্য পাশে প্রবাহিত বিজনা নদী। ফলে সড়কপথের পাশাপাশি নদীপথ ব্যবহার করেও পশু আনা নেওয়া সম্ভব হচ্ছে। এতে করে দূর দূরান্ত থেকে আসা পাইকার ও ব্যবসায়ীদের সময় ও খরচ দুটোই সাশ্রয় হচ্ছে।
আমরা বাজারের যে পরিবেশ, আমাদের হাইওয়ে রোড থেকে আমরা পাঁচশো মিটারের দূরে আছি। আমাদের বাজারের পরিবেশ যে সুন্দর, বাজারের অনেকগুলা জায়গা আছে, বিক্রেতা এবং ক্রেতা মানে তার সাথে আমরা আলোচনা করছি, তারা বলছে যে আপনাদের বাজারের যে পরিবেশ আমরা ভালো লাগছে, সুন্দর লাগছে।
বিশ্ব রোড আমরা এখানে পাঁচশো ছয়শো ফুট দূরে আছে বাজার। পশ্চিমে দিয়ে আমাদের নদী আছে, ইচ্ছা করলে নৌকা দিলিয়ে আসতে পারবে গরু বাছুর, আবার নৌকা দিলিয়ে যাইতে পারবে।
আমাদের বাজারের পশ্চিম দিকে আছে নদী, পূর্ব দিকে আছে বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে আমাদের বাজারটা প্রায় পাঁচশো মিটার দূরে আছে। আপনাদের গাড়ি রাখার ব্যবস্থা, গাড়ি দেওয়ার ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা সব কিছু আমাদের একান্তভাবে সুন্দর করে করছি, আমরা আরও করব।
হাট কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে। সার্বক্ষণিক তদারকি, শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা পাইকারদের জন্য অবিকৃত পশু রাখার সুব্যবস্থা রাখা হয়েছে।
সমস্যা নাই। আমাদের ক্রেতা বিক্রেতা যদি গরু বেশি বেশি কিনে, তারা যদি টাকার জায়গা চায়, আমাদের টাকার জায়গা আছে। গরু রাখার রাত্রে গরু রাখলে রাখলে গরু রাখার জায়গা আছে। আমাদের বড় বড় ফার্ম আছে, আমার ফার্ম আছে, আমার ফার্মের মধ্যে একচল্লিশটা গরু আটে। আমরা এনি টাইম মানে এক সপ্তাহ রাখার সুবিধা আছে।
আমরা সরকারি বিধি বিধি নিষেধ মান্য করে এবং বাজার পরিচালনার ক্ষেত্রে যা কিছুর প্রয়োজন তা আমরা সুন্দর সুচারুভাবে দিচ্ছি। এখানে কোনো ধরনের চাঁদাবাজি নাই, কোনো ধরনের সন্ত্রাসী মাস্তানি নাই, কোনো ধরনের হট্টগোল নাই, বিশৃঙ্খলা নাই। আমরা অত্যন্ত সুশৃঙ্খল এবং আমরা অত্যন্ত পরিপাটি। আমাদের কমিটি অত্যন্ত সজাগ দৃষ্টি রাখছে এবং আমাদের ছয় মৌজাবাসীর উদ্যোগেই মূলত এই বাজারটি, বাজারের নাম দিয়েছি আমরা দিনারপুর একতার বাজার। আমরা ছয় মৌজার প্রত্যেকটা মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, আমরা ভলেন্টিয়ার, আমরা স্বেচ্ছাসেবক, আমরা কেউ ম্যানেজার দাবি করি না, কেউ প্রতিষ্ঠাতা দাবি করি না, আমরা প্রত্যেকেই আছি। ক্রেতা বিক্রেতা যারা এখানে আসবে তাদেরকে আমরা সেবা দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
স্থানীয়রা বলছেন, পরিকল্পিতভাবে এই পশুর হাট পরিচালিত হলে ভবিষ্যতে এটি নবীগঞ্জ উপজেলার অন্যতম বড় ও নির্ভরযোগ্য পশুর হাটে পরিণত হবে। এতে করে স্থানীয় অর্থনীতিও আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করছেন তারা।